চলো আজকেও রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। তো মোটামুটি দুদিন কিন্তু শাড়ি পরেছি, কারণ আমি শাড়ি পরতে ভালোবাসি, কিন্তু সময়ের অভাবে আমি শাড়ি পরতে পারি না, তাই জন্য এটা বিয়ে বাড়ি, এখানে তো শাড়ি পরতেই হবে। তো চলো রেডি হয়ে গেছি, এখন দেখি রিমি রেডি হচ্ছে। রিমিও আজকে শাড়ি পরেছে, আর আজকে বিয়ের দিন অবশ্যই সারাটা দিনই শাড়ি পরারই আছে। চলো কে কে যাচ্ছি, কী করছি, কি মজা করছি, সবটা দেখার জন্য অবশ্যই চ্যানেল দিকে নজর রাখো। চলো, খুব মেঘ করেছে দেখো আকাশে, প্রচুর মেঘ করেছে, কিন্তু এখন যাবো কিসব জানি না। ফটো তোলাতুলি হচ্ছে রাস্তার মধ্যে, দেখে নাও, ক্যামেরাম্যানকে দেখে নাও, ক্যামেরাম্যানের সাজ দেখে নাও। আর এই যে ঠিক আছে, ফটো তোলা হয়ে গেছে। চলো এবার, এই বৃষ্টিতে ভিজবি তোরা, তাড়াতাড়ি আয়, আমি চলে গেলাম।
এই তো যাচ্ছি এখন তুমি
হ্যাঁ না, চ চ চ পারা মা আমার। নাচ নাচ নাচ, এই মাসে দেখো, নাচ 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 নাচ, এই নাচ, এই নাচ, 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 এই যা নাচ। এই দিকে যাবি, দেখা গেল।
এটা
এইখানে বলে দিস বলবি ফোন করেছে, চোখটা দান করেছে দিতে বাবা।
এটা খুলে দে, কাগজটা খুলে দে।
ওই কাপড়ের ভেতরে দিয়ে যা, প্যাকেট শুদ্ধ দিয়ে যা,
ওইখানে
না করে শুধু ঠাকুর কাছে ঠেকিয়ে দে।
ঠাকুর কাছে দিয়ে যা।
আমি এখানে ফেলে দাও, মানে বাবার কাছে দাঁড়িয়ে দেবো
চাবি দে, থাকবে এক্ষুনি বামুন আসবে।
বলে দে তাহলে চোখ দিয়ে যেন না
কি দিচ্ছ ওটা?
বিনায় সামনে না বলতো।
ওই লিঙ্গতে দিতাম।
মাথায় ওদিকে চাপিয়ে দে, পড়ে যাবি। হ্যাঁ
জল নেবে তো ওখান থেকে,
হ্যাঁ, গঙ্গা জলটা দিলাম ওখান দিয়ে। না পুকুর থেকে তুলে নেবো, নিয়ে চলে যাবো।
আর পুকুর থেকে নিলে এটা রেখে দেবো।
প্যাকেটটা এখানে রেখে দে, ওরা ও নিয়ে যাবে। এই ওর উঠতো।
ভাত খাচ্ছি না কিন্তু, টিফিন খাচ্ছি। খুব খিদে পেয়েছে, নাহলে খেতাম না এখন। খুব খিদে পেয়ে গেছে, এত হাঁটিয়েছে ওই জন্য বেশি খিদে পেয়ে গেছে।
আধ ঘন্টার উপরে হেঁটে গেছে।
হ্যাঁ, কটা বাজে বল এখন? 1:30 বাজে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। অনেক অনেক হাঁটাহাঁটি হয়েছে আমাদের প্রচুর পরিমাণ।
এই এত তাড়াতাড়ি শেষ করলে কি হবে? একটা নতুন গায়ে হলুদের ভিডিওটা এখন শেষ করতে, কিন্তু আরেকজন আসছে, নতুন একজন আসছে, তাকে দেখাও আগে ব্লগে, তাকে নাও।
না না, এই ভিডিওটা আমরা এখন শেষ করছি। ওই যে দেখো, মুখ লুকাচ্ছিস কেন?
কি ওটা?
হ্যাঁ দেখেছো, বিক্রি এসেছে, বিক্রিকে আমরা নিতে এসেছি এতজন মিলে, দেখেছো?
আমি রাস্তা হারিয়ে ফেলেছিলাম।
ওকে আমি আসতে বারণ করছিলাম, বলেছি আমি তিনবার ফোন করেছি, একবার ফোন তোলেনি, তাই জন্য ওকে বারণ করেছি।
ওদের ঝগড়া সবসময় থাকবে, ঝগড়া। চলো আজকে বিয়ে বাড়িতেও ঝগড়া হবে প্রচুর পরিমাণে এখন। চলো আজকে না, এই ভিডিওটা,
আজকে ভিডিওটা এই পর্যন্ত, মানে গায়ে হলুদের ভিডিওটা এই পর্যন্ত, তারপরে আবার বিয়েটা শুরু হবে, সেটা সবকিছু শেয়ার হবে তোমাদের সাথে, কি করবো না করবো সেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো সবটা শেয়ার করবো আমরা, প্রচুর প্রচুর মজা করবো।
ততক্ষণ এই ভিডিওটা দেখতে থাকো তোমরা।
ওই যে চলো টাটা।
বাবা গায়ে হলুদ হয়ে গেছে?
না না, গায়ে হলুদটাই হবে এখন।
তাহলে ওই যে আঙ্কেল বললো ওটা মনে হয় নিয়ে রয়েছে।
না না, ওর গায়ে ওটা ছেলের বাড়ি। চলো টাটা।
চারিদিকে শুধু বলাগড় আর বলাগড়।
আমরা বলা গাড়ি, আমরা বলা গাড়ি।
কি বাবা, এত শক্তি ব্লগার কোথায় ছিল? আমাদের সঙ্গে পার্টিসিপেট করেছে আরেকজন, দেখা তাকে।
তো চলো টাটা।